হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার বিয়ে এর আশীর্বাদ দিতে কী কী দিয়েছে সেসবের কালেকশনের। এই নোয়া বাঁধানোটা দেখো, এই নোয়া বাঁধানোটা আমার বিয়েতে আমার শাশুড়ি আমার মুখ দেখে এই নোয়া বাঁধানোটা আমাকে দিয়েছিল। ডিজাইনটা দেখো এই নোয়া বাঁধানোর, একদম সিম্পল কিন্তু খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। এই পলা বাঁধানোর ডিজাইনটি আমার ননদ আমাকে আশীর্বাদের সময় দিয়েছিল। ডিজাইনটা দেখো খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। একদম প্লেনের পর খুবই সুন্দর, সবসময় ব্যবহার করা যায় এরকম। এই টাসেলের ডিজাইনটা দেখো, আমাকে আশ আমার মামি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে এই টাসেলটা আমাকে দিয়েছিল। ডিজাইনটা খুবই সুন্দর আর আমার তো খুব ভালো লেগেছে। এটা মানে সবসময় পরা যাবে ছোটো কোনো অকেশনে। এই পলা টাসেলের ডিজাইনটা দেখো, খুব সুন্দর। আমাকে বিয়েতে আমার বড়দি ভাই আমাকে আশীর্বাদ করে এই টাসেলটা আমাকে দিয়েছিল। ছোট্টর ভিতর খুব সুন্দর টাসেলটা, আমার খুবই পছন্দ হয়েছে। এটাও সবসময় ব্যবহার করতে পারবো কোনো অকেশনে বা কোনো অনুষ্ঠানে। খুবই সুন্দর ডিজাইনটা দেখো।
এই সোনার কানের ডিজাইনটা দেখো, ডলফিন। এই কানের দুলটা আমার বড় মামা শ্বশুরের বউ, মানে আমার মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে এই কানের দুলটা আমাকে দিয়েছিল। দুলটা খুবই সুন্দর, ছোট্টর ভিতর সবসময় ব্যবহার করা যাবে। আমার খুব পছন্দ হয়েছে। এই পলা আংটির ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা। এটা আমার পিসি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে এই আংটিটা আমাকে দিয়েছিল। এটা ব্লু কালারের পলার আংটি। ডিজাইনটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই পলা আংটি ডিজাইনটা দেখো, এই আংটিটা আমার কাকি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে এই আংটিটা আমাকে দিয়েছিল। এটা একদম সিম্পলের ভিতর খুব সুন্দর, এটা সবসময় ব্যবহার করা যাবে। আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে এই রেড কালারের পলা আংটিটা, খুব সুন্দর। এই পলা আংটির ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। এই আংটিটা আমার জেঠি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে দিয়েছিল। এই পলা আংটিটা খয়েরি কালারের ডিজাইন, খয়েরি কালারের উপর ডিজাইন করা, খুব সুন্দর।
আমার তো খুব পছন্দ হয়েছে। বেশিরভাগ সবাই লাল কালারই পলা আংটি ব্যবহার করে। এই নাকের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর। আমার বিয়েতে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু গিফট করেছিল। ছোট্টর ভিতর খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এই পলার আংটিটার ডিজাইনটা দেখো, এই আংটিটা খুবই সুন্দর। এই আংটিটা আমাকে মেজো মামি মামি শাশুড়ি আমাকে আশীর্বাদ করে এই আংটিটা আমাকে দিয়েছিল। ডিজাইনটা খুবই সুন্দর আর আমার খুবই ভালো লেগেছে।